সবচেয়ে কম প্রাইসের মধ্যে আলট্রা ওয়াচ, একশো বিশ ঘন্টা একটানা গান শুনতে পারবেন, মানে প্রায় সাত দিন।
একশো বিশ ঘন্টা
তারপরে এইগুলো আছে হচ্ছে আপনার নতুন আসছে সাতটা বেল্ট প্লাস একটা কেস, রিসিভ করতে পারবেন, কাইটা দিতে পারবেন, গান চেঞ্জ করতে পারবেন, প্লে পুশ করতে পারবেন, কতটা সময় বাজে। চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, দুইটা ক্যামেরা, সিম সাপোর্টেড আপনার ফোর জি। আর আমার ব্যবসা করার ইচ্ছা আছে, আমার কাস্টমারের ব্যবসা করার ইচ্ছা নাই, তাদেরও তো একটা বিশ্বস্ত মহাজন দরকার। বাংলাদেশের যে কোনো জেলায় মাল নেন, কুরিয়ার চার্জটা ফ্রি পাবেন। এই ঘড়িটার কোয়ালিটি খুবই ভালো মানের। এটা হচ্ছে মেটাল বডি, একটা আর্মি কালার স্টেপ দেওয়া আছে, একটা হচ্ছে সিলিকন স্টেপ দেওয়া আছে। এগুলো হচ্ছে full metal body, AMOLED display, full set up microphone, light, microphone, mobile stand, tripod, complete set up মাত্র পাঁচশো টাকা। যেমন এটা আপনার দশ দিন আর দশ দিন চার্জ থাকে, আমি বলে দিচ্ছি আট দিন।
আট দিন
কেউ যদি আট দিন চার্জ না থাকে আমার নাম্বারে ফেরত দেন। ওয়ান প্লাসের আর এই যে অরিজিনালটা, দুইটাই আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
অরিজিনালটা।
একটা স্মার্টফোন আপনার সিম সাপোর্টেড, ইমো, হোয়াটসঅ্যাপ সবই চলবে মাত্র ছাব্বিশশো টাকা। এই যে রিগার্সি music N Y zero zero two, এই লেখাটা আট জিবি লাইটিং চেঞ্জ হবে, কালারিং। এই দেখেন, এটা তো একটা বেল্ট, একটা আলট্রা ওয়াচ কম প্রাইসের মধ্যে। এটা তেত্রিশশো টার্বোচার্জ শো করবো, কিন্তু এটা অরিজিনাল না। এই দেখেন আমাদের কোনো স্টিকারই নেই এটাতে। আটটা বেল্ট দেওয়া আছে, একটা কেস দেওয়া আছে, খুবই কম প্রাইসের মধ্যে। এটার প্লাস্টিক বডি হচ্ছে সাতশো আশি টাকা। ষোলো ওয়াট, আঠারো ওয়াট, বিশ, একুশ ওয়াট, সাতাইশ ওয়াট, তেত্রিশ ওয়াট পর্যন্ত। এগুলো সব ছয় মাসের গ্যারান্টি। এটা আপনার সাতটা বেল দেওয়া আছে, একটা কেস দেওয়া আছে, একটা tws দেওয়া আছে। এটা আরও আপডেট, এটা হচ্ছে জেনুইনটা। এটা আমার নিজের দোকানের নামের স্টিকার করা আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এনসি কাজ করবে, অরিজিনালটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে। দর্শক আপনারা জানেন পাইকারি মোবাইল অ্যাক্সেসরিজের জন্য সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট খুবই বিখ্যাত। আর আমাদের সাথে কিন্তু বরাবর মাতে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। তো রাজু ভাই, যারা নতুন ব্যবসা করতে চায় আপনার সাথে ব্যবসা করলে কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ভাই? আসলে সুযোগ সুবিধা বলতে নতুন যারা ব্যবসা করতে চায় বা যাদের করার ইচ্ছা আছে, আমার এখান থেকে বরাবরই একটা সুযোগ সুবিধা পায় কি, যেমন নতুন ব্যবসায়ী হইলে হয়তো বা তারা চিন্তা করে যে যদি আমি প্রোডাক্ট বিক্রি করতে না পারি বা কি প্রোডাক্ট নিব, কি থেকে কি বিক্রি করবে, এই অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে। তো আমার এখান থেকে স্পষ্টই বলা হয় যে এটা যে আপনারা যেহেতু ব্যবসা নতুনভাবে শুরু করতেছেন, অল্প অল্প করে নিয়ে আগে দোকান সাজান, তারপরে আমি দুই মাস সময় দিয়ে দিই।
হ্যাঁ,
একটা দোকানদারের দুই মাস সময় দিয়ে দিই বেসিকটা বোঝার জন্য, যে আপনি দুই মাস দেখেন, যদি তারপর মনে হয় যে এই প্রোডাক্টগুলো থেকে কোনো প্রোডাক্ট বিক্রি হবে না, সেটা আমার পরবর্তীতে ফেরত দিয়ে যে কোনো কিছু নেওয়ার সুযোগ থাকে।
আচ্ছা,
আবার যদি কোনো মাল প্রবলেম পড়ে, ইনটেক খোলার পরে প্রবলেম পড়ে, সেটাও আমি পরিবর্তন করে দিচ্ছি।
মানে কাস্টমারকে দেখানোর সময় যদি চেকে সমস্যা হয় এটা নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন।
জি
আর নতুনরা কত টাকার পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
ভাই, পুঁজি আসলে আমি আটকায় দিই না, আপনার যার যা পুঁজি আছে সে সেটুকুই নিয়ে নামতে পারে, যার যেরকম ইচ্ছা।
মানে পুঁজিটা ম্যাটার না,
আসলে ইচ্ছা শক্তির অনেক বেশি প্রখর দরকার।
মানে দুই হাজার পাঁচ হাজার আপনার এক হাজার হলেও হবে।
এক হাজার টাকা হইলেও হবে, সমস্যা নেই। জি,
আচ্ছা, তো আমরা ভিডিও শুরু করব। শুরুতে আপনার দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চারতলায় রাজু ট্রেড ইন্টারন্যাশনাল, বাহান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান। এটা হচ্ছে তৃতীয় তলায়, ইয়ে চারতলায় তিন নাম্বার গলিতে।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি দেখাতে যাচ্ছি, এখানে নতুন অনেক ধরনের প্রোডাক্ট আসছে। তো আমি তার থেকে যেমন অনেকের হাইপ থাকে যে নিকব্যান্ড বা আমার অনেক বেশি চার্জ থাকে কোনটা সেটা দেন আগে। তা আমি সেক্ষেত্রে বলতেছি এই যে একটা নিকব্যান্ড একশো বিশ ঘন্টা একটানা গান শুনতে পারবেন, মানে প্রায় সাত দিন।
আচ্ছা, একশো বিশ ঘন্টা, এটাও কি সম্ভব?
একবার চার্জ দিলে সাত দিন চলবে।
আমি মানবো ভাই এটা।
আপনি চেক করেন পরে মানেন, এমন না যে আর আমি জোরপূর্বক মানাইতেছি, আপনি চেক করেন পরে মানেন।
আচ্ছা আচ্ছা ভাই, একশো বিশ ঘন্টা মানে এক সপ্তাহ চার্জ দিতে হবে না।
আমি চেক করতেছি পরে আমি বলতেছি, একদিন চার্জ দিবেন এক সপ্তাহ চলবে।
আচ্ছা
তারপরে এই একটা প্রোডাক্ট আছে ষাট ঘন্টা চার্জ থাকবে।
ওকে,
তারপরে এই একটা আছে ষাট ঘন্টা চলবে।
আর প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে গিয়ে আপনার পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। ওকে, তারপর আর
তারপরে যে লেনোভোর, এটা অরিজিনালও আছে কপিও আছে, সবচেয়ে কম প্রাইসে লেনোভো একশো পঞ্চাশ টাকা।
ওকে একশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে এটা আছে লেনোভোর জিরো ফাইভ, এটার আরেকটা।
আচ্ছা,
তারপরে এই যে একটা মডেল আছে, এটা তিনটা ব্র্যান্ড হবে, রিয়েলমি, ওরাইমো, ওয়ান প্লাস, একই প্রাইস দুইশো টাকা করে।
দুইশো টাকা।
জি, আট ঘন্টা চার্জ থাকবে।
ওকে,
তারপরে এই নেকব্যান্ডগুলো আছে একটানা পঞ্চাশ ঘন্টা গান শুনতে পারেন, প্রাইস খুব কম।
এক এক ঘন্টা।
আমি প্রাইসটা না বলে নাকি অনেকের সুবিধা হয়, এই জন্য আমি দুই চারটা বেসিক ধারণা দিয়ে দিতেছি ভাই, কেউ মন খারাপ করে না প্রাইস না বলাতে।
আচ্ছা
আর যেগুলোর প্রাইস প্রয়োজন আমার এই হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা অবশ্যই প্রাইস বলে দিব।
আচ্ছা, প্রাইসটা কিন্তু বলে দিবে।
যে আর আমার অবশ্যই একটা ম্যানেজার আছে, সে সারাদিনই ফোন নিয়েই ব্যস্ত থাকে। দোকানের ব্যাপারে একটা অবজেকশন ছিল, ভাই কল দিলে অ্যান্সার দেয় না বা রিপ্লাই করতে পারে না বা রিসিভ করতে পারে না, কিন্তু আল্লাহর রহমতে এখন আমার দোকানে একটা ম্যানেজার আছে, সে সারাদিনই ফোন নিয়েই থাকে, সে যতই কল আসুক অ্যাটেন্ড করবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এটা কিন্তু আর এখন থাকবে না, আপনারা সাথে সাথেই কিন্তু উত্তর পাবেন। ওকে
যে অনেকে বলে ভাই এত ব্যস্ত লোক আমরা চাই না, তাহলে আমরা সুবিধা পাবো ক্ষেত্রে থেকে, তার সুবাদে আর কি এভাবে করা। আমার দেখবেন ভিডিওতে একজনে কমেন্টস করছে যে এত ব্যস্ত তার সাথে আমরা ব্যবসা কিভাবে করব। তো ব্যস্ত থাকি আমি আপনাদের নিয়েই ভাই। একটা জিনিস কি, আপনারা যখন সাপোজ আমার সামনে আসেন, আমি আপনাদের সাথে সামনে রাইখে আমি ফোনে কথা বলতেছি, এটা খুবই খারাপ দেখায়।
ওকে,
এই জন্য হয়তো আমি অনেক ফোন অ্যাটেন্ড করতাম না আগে, কিন্তু এখন আল্লাহর রহমতে একজন ম্যানেজার রাখা হয়েছে যে সব ফোন অ্যাটেন্ড করে, প্লাস এস এম এস এর রিপ্লাই দিবে ইনশাল্লাহ।
আর যারা সরাসরি দোকানে আসে কলতে।
আর আমি সরাসরি আসলে তাতে আমার সাথে কথা বলতেই পারবে ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর আছে এগুলা, এগুলা বর্তমানে খুবই জনপ্রিয় প্রোডাক্ট। এগুলার ব্যাপারে একটু আইডিয়া দিই জাস্ট আমি। এটা হচ্ছে কি আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এএনসি ছাড়া, but beep sound, tuning sound সবই আছে।
okay,
আপনার মেড ইন দুবাই লেখা, ইনটেক স্টিকার টেস্টিকার সব আছে।
প্রাইস কত?
মানে জাস্ট এইটা হচ্ছে এএনসি কাজ করবে, দেখেন এইটা আমার স্টিকার করা আছে, এটা হচ্ছে জেনুইনটা, এটা আমার নিজের দোকানের নামের স্টিকার করা আছে।
ওকে,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করবে অরিজিনালটা। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। আমি একটু ধারণা দিয়ে দিই, কারণ এটার মধ্যে অনেকে গোলায় ফেলে।
সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা সাতশো পঞ্চাশ, চারশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে চারশো টাকা। এটা অ্যাপেলের second generation beep sound twin sound সহ। আর এটা আছে, এটাতে একটু কম প্রাইসের মধ্যে, এরকম ইনটেক স্টিকার থাকবে না,
ওকে,
ঠিক আছে, এরকম ইন্ডিকেশন, ওইটা বিশ টাকা কম আছে, কিন্তু ওইটার আবার টুরিং সাউন্ড আসবে না, ওইটাও আছে, কোনো সমস্যা নেই।
মানে কম প্রাইসে, মানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্টই হবে।
তারপরে এটা আছে ফার্স্ট জেনারেশন, এটার প্রাইস আরেকটু কম, এটা তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি।
ওকে,
তারপরে এই একটা প্রোডাক্ট বর্তমানে অ্যাপেলের এয়ারপডস ডিসপ্লে সহকারে, আপনারা এইখান থেকে ডিসপ্লে থেকে কন্ট্রোল করতে পারবেন,
মানে গান চেঞ্জ করতে পারবে।
কল আসলে রিসিভ করতে পারবেন, কাইটা দিতে পারবেন, গান চেঞ্জ করতে পারবেন, প্লে পুশ করতে পারবেন, কতটা সময় বাজে, কত পার্সেন্ট চার্জ আছে সব দেখতে পারবেন এখানে।
ওকে, তারপর
এটার ব্ল্যাক কালারটাও আছে। তারপরে এটা তো সবচেয়ে জনপ্রিয়, এটার ব্যাপারে কিছু বলার নাই, এটা একশো পঁচানব্বই টাকা, এটার প্রোডাক্ট দুইশো বিশ টাকা, পাঁচ টাকা কালার হবে।
কালার কিন্তু অনেকগুলো হয় এটার
তারপরে এই যে এগুলো হচ্ছে কপিগুলা ওয়ান প্লাসের, আর এই যে অরিজিনালটা, দুইটাই আছে, যে যেটা নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই।
অরিজিনালটা। ওকে,
তারপরে শীতকালীন বর্তমানে এই headphone গুলো ভালো চলবে, এইটা আছে, এইটা আছে, এগুলো অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। দেখেন পি ফর্টি সেভেন থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, এটা তো নতুন, এটা সম্বন্ধে আমরা একটু জানি।
জি, এটা হচ্ছে আর জিবি লাইটিং হবে, এই যে এখানে এই যে রিগার্সি music N Y zero zero two, এই লেখাটা আর জিবি লাইটিং চেঞ্জ হবে, কালারিং।
আচ্ছা,
আর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, একটা না আপনার প্রায় চব্বিশ ঘন্টা গান শুনতে পারবে।
চব্বিশ ঘন্টা।
জি।
আচ্ছা
তারপরে আমার ওই দোকানে অনেক ধরনের স্মার্ট ওয়াচ আসছে, যেগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম, কারণ ওই সব কিছু, ও সরি, এই যে এইগুলা আমার মফস্বলে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের একটু কম প্রাইসের মধ্যে headphone বিক্রি করে, বা যারা করার কিছু নাই কিন্তু ফুডে নিয়ে ব্যবসা করবে, তারা এগুলো নিয়ে ভালোভাবে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
এক একটা তিরিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরকম অনেক ধরনের headphone আছে যেগুলো নিয়ে অনায়াসে ষাট টাকা আশি টাকা বিক্রি করা যায়।
মানে এটা ছাড়া ব্যবসা কিন্তু জমে না।
তো এগুলো নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারেন।
আচ্ছা
তারপরে অনেকে আছে ভাই আমরা গ্যারান্টি সহ charger বিক্রি করতে চাই, যাতে কাস্টমারের কাছে আমাদের, আমরা এলাকার ভিতরে বিক্রি করি, অনেকে আইসা বলে যে ভাই ছয় মাসের গ্যারান্টি সহ যেটা আছে এটা দেন। তো এই জন্য সবার সুবিধার জন্য যেমন আমার বাটন ফোনের charger যেমন এইটি, এইটা ছয় মাসের গ্যারান্টি সহ high power two colour light হবে, এটার প্রাইস হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে smart two point one R T I, তো এটা হচ্ছে গিয়ে আপনার একশো দশ টাকা প্রাইস।
একশো দশ টাকা,
তারপরে এগুলো আছে চোদ্দো ওয়াট, ষোলো ওয়াট, আঠারো ওয়াট, বিশ, একুশ ওয়াট, সাতাইশ ওয়াট, তেত্রিশ ওয়াট পর্যন্ত, এগুলো সব ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি হবে।
জি, এগুলোর যার যার যেটা প্রাইস প্রয়োজন আমার জিজ্ঞেস করলাম, প্রাইস বলে দিব, বা প্রাইস আমার ডিলারদের সাথে আলাপ করে ইনশাল্লাহ জানা দেওয়া হবে যার যেরকম প্রয়োজন।
আচ্ছা,
যে ডিলার নিতে চান ডিলারও নিতে পারবে, কারণ এখন মোটামুটি প্রায় অনেকগুলো প্রোডাক্টের charger আসছে অনেক কোয়ালিটির, প্লাস ইয়ারফোন, ব্যাটারি, যেমন গ্যারান্টি নন গ্যারান্টি এর আগে ব্যাটারি ছিল না, তো এখন গ্যারান্টি সহ নন নন গ্যারান্টি দুইভাবে ব্যাটারি আছে। এই যে আমার স্টিকার করা, জি রাজু ট্রেড ইন্টারন্যাশনালের প্যাকেটিং করা থাকবে গ্যারান্টি সহগুলো।
মানে ব্যাটারিটা তো এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে কিন্তু। ওকে,
তো এরকম যে যেরকম কোয়ালিটি চাইবে, যে যেরকম মডেল চাইবে দিতে পারবো ইনশাল্লাহ।
আর কভার গ্লাসও তো রাখতেছেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ, কভার গ্লাস এর আগে ভিডিওতে আমি আপডেট দিয়েছি ইনশাল্লাহ, তো সবগুলো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব অ্যাভেলেবেল কিন্তু পাবেন।
তারপরে এই একটা আছে যারা ব্লগিং করে বা ছোটোখাটো ভিডিও টিডিও করে বা নতুন শিখতেছে, তাদের ফুল সেট আপটার প্রয়োজন পড়ে। এই দেখেন এটাতে কি কি আছে, একটা স্ট্যান্ড, তারপরে ফোন মাউন্ট, তারপর হচ্ছে লাইট, মাইক্রোফোন, মানে এটা ছোটোখাটো এই যে আপনার সেট আপটা এরকমই।
আচ্ছা,
জাস্ট এরকমই এটাও, কিন্তু এটা একটু কম বাজেটের মধ্যে আর কি, শুধু পাঁচশো টাকা, তাও আবার রিমোট কন্ট্রোলার সহকারে।
মানে নতুন ইউটিউবারদের নতুন ইউটিউবারদের জন্য পাঁচশো টাকা।
জি, কমপ্লিট সেট আপ।
ওকে,
তারপরে বিভিন্ন ধরনের ঘড়ি আছে এইখানে। আল্লাহর রহমতে নতুন অনেক ধরনের স্মার্ট ওয়াচ আসছে, আমি সেগুলোর ব্যাপারে কিছু আইডিয়া দিচ্ছি যে কে কেমন, যারা অনেকে আছে নতুন ব্যবসা শুরু করতে চায়, তখন কি কি স্মার্ট ওয়াচ নিয়ে শুরু করতে পারে বা অনলাইনে করবে, এখন কি কি স্মার্ট ওয়াচ নিলে ভালো চাহিদা পাবে বা ভালো একটা ফিডব্যাক পাবে, সেগুলোর ব্যাপারে আমি কিছু কথা বলবো। যেমন এইখানে দেখেন ভাই, এই স্মার্ট ওয়াচটা একটা কম্বো প্যাকেজ করে অনেকে বিক্রি করে। এটার মধ্যে সাত আটটা বেল দেওয়া আছে, একটা কেস দেওয়া আছে, খুবই কম প্রাইসের মধ্যে। এটার প্লাস্টিক বডি হচ্ছে সাতশো আশি টাকা, আর এটা হচ্ছে গিয়ে আটশো আশি টাকা, এটা মেটাল বডি, আর এটার মধ্যে একটা চেন স্টেপ বেশি দেওয়া আছে।
সাতশো আশি টাকা। মেটাল বডি হবে।
তারপরে এইগুলো আছে হচ্ছে গিয়ে আপনার নতুন আসছে সাতটা বেল্ট প্লাস একটা কেস। তো এগুলো হচ্ছে গিয়ে নতুন মডেল একেবারে ওয়াইজমি W S ten two ultra, এগুলো একেবারে নতুন কালেকশন।
ওকে,
এগুলা সারা মার্কেট খুঁজলেও দ্বিতীয় কারো দোকানে নাই। কালকে মাল আসছে অনেক দিন পরে, এই মালগুলা সবগুলোই আপডেট মডেল ইনশাল্লাহ। এই দেখেন, এই যে আরেকটা W S ten one আল ম্যাক্স, এগুলোর প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা শুধু।
সেম তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এগুলো অনায়াসে নিয়ে দুই হাজার টাকা বিক্রি করা সম্ভব।
এটাও কি মেটালের হবে?
মেটাল বডি, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে।
ওকে, তারপরে এটা,
তারপরে এইটা আছে, এর আগে কিন্তু অ্যাপেলের এয়ারপডসের আমি রেট বলছি সাতশো পঞ্চাশ টাকা, চারশো টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। ওকে,
একটা অ্যাপেলের এয়ারপডস দেয়া আছে ভিতরে,
কম্বো প্যাকে।
জি, প্লাস সাতটা বেল দেয়া আছে, একটা কেস দেওয়া আছে।
ওকে,
এটা হচ্ছে মানে কিকুয়ার ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ, খুবই ভালো মানের, প্লাস হচ্ছে গিয়া ডিসপ্লেটা খুবই স্মুথ, আলট্রা ওয়াচ। তারপর আছে আপনার এই যে এটা, এটা হচ্ছে রিগার্সি ব্র্যান্ডের, এটা আপনার সাতটা বেল দেওয়া আছে, একটা কেস দেওয়া আছে, একটা tws দেওয়া আছে, এটা আরো আপডেট।
আচ্ছা,
তো এইটার হচ্ছে গিয়ে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
জি, এটা চার্জ থাকবে দশ দিন,
মানে কত ধরনের স্মার্ট ওয়াচ লাগবে কাস্টমার, হ্যাঁ সব নিয়ে আসছেন।
এটা চার্জ থাকবে দশ দিন। তবে একটু প্রাইস কমের মধ্যে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এটা T ten ultra two, ultra ওয়াচই আপনার ছয়শো টাকা প্রাইস।
ছয়শো টাকা। এটা হাতে এভাবে ধরে রাখছে কে?
জি, কালার হবে তিনটা। এটা হচ্ছে ডাবল ট্যাপ করলে কল রিসিভ হবে, এই জন্য ধরে আছে এইভাবে।
মানে গড়িতে হাত দিতে হবে না।
আপনার হাতে আর টাচ করা লাগবে না, আপনি হাতে পরা থাকবে, আপনি ডাবল ট্যাপ করবেন, কল রিসিভ হয়ে যাবে।
ওরে বাবা,
স্মার্ট যুগে বাস করেন ভাই। তারপরে এই দেখেন, এগুলোর প্রাইস আরেকটু কম, বাট অ্যামোলেড ডিসপ্লে, একেবারে নতুন কালেকশন, আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, K two hundred ultra three লাগলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু tws হবে,
তারপরে এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে একটা আলট্রা ম্যাক্স, ওই যে আমরা এর আগে যে দুইশো টাকা বিক্রি করতেছি, তো ওগুলোই একটা দেওয়া আছে,
আলট্রাম্যাক্স। আচ্ছা, মানে কম্বো প্যাক সব।
জি, কম্বো প্যাক। তারপরে এই একটা আছে দেখেন আপনার তিনটা বেল্ট, এই যে থ্রি প্লাস টু, মানে তিনটা বেল্ট, একটা কেস, একটা হচ্ছে ওয়াচ, আর একটা T W S, total five piece পাবেন এটাতে।
ওয়াচ। okay,
তারপরে এই গেল, এই একটা আছে, এটা হচ্ছে আপনার তিনটা ব্যান্ড দেওয়া আছে শুধু, আর একটা ঘড়ি।
তিনটা ব্যান্ড। ওকে,
আর এই ঘড়িটার কোয়ালিটি খুবই ভালো মানের। এটা হচ্ছে মেটাল বডি, একটা আর্মি কালার স্টেপ দেওয়া আছে, একটা হচ্ছে সিলিকন স্টেপ দেওয়া আছে। এগুলো হচ্ছে full metal body, AMOLED display. এগুলোর কোয়ালিটি খুবই ভালো। যারা যারা ভালো মানের কোনো কেউ গিফট করতে চান তারা দিতে পারেন।
আচ্ছা, এটা প্রাইস কত এখন? ওকে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা ডিসপ্লে, আমি এটাকে এখানে খোলা আছে, আমি এটা দেখাচ্ছি। এই একটা জিনিস আছে, এইটার আপনার ডিসপ্লে প্লাস হচ্ছে গিয়ে আপনার যে কোয়ালিটি, মানে খুবই ভালো মানের। এটার ব্যাপারে কি বলবো আর কি।
আচ্ছা, মেটাল বডি। হ্যাঁ,
এটা হলো সিরিজ টেনের ঘড়ি, খুবই ভালো মানের। এতদিন আমরা বিক্রি করছি সিরিজ এইট, সিরিজ নাইন এগুলা। এটা টাচ বাই খুবই স্মুথ। এই দেখেন আমি এটার উপরে ইউজ করি তাও দেখ, মানে খুবই ভালো মানের। এই যে ব্যাক বাটন, এই যে খুবই একেবারে শার্প, তাও একটা পলি উপরে লাগানো, তারপরে এইভাবে টাচ করতেছে।
ওকে, মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রিমিয়াম কোয়ালিটি প্লাস এটার ব্যাকআপটা খুব সুন্দর। এটা প্রায় আপনার হচ্ছে দুই দিন চার্জ থাকবে।
দুই দিন,
এটা বাচ্চাদের হাতে দিলে খুবই সুন্দর লাগবে, মহিলারা ব্যবহার করতে পারবে। তারপরে এই একটা প্রাইস আছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে আলট্রা ওয়াচ, এটা হচ্ছে টি আটশো আলট্রা টু, ডাবল ট্যাপ করলে কল রিসিভ হবে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো অনলাইনে অবশ্যই আটশো নয়শো টাকা বিক্রি হয়।
ওকে,
তারপরে এই একটা আছে সিম সাপোর্টেড, আপনার ফুল অ্যান্ড্রয়েড ক্যামেরা আছে, সিম সাপোর্টেড, আপনি ফটোগ্রাফি করতে পারবেন, ব্লুটুথ কানেকশনে গান টান শেয়ার করতে পারবেন, সব কিছুই করতে পারবে।
মানে ইউটিউব দেখতে পারবে।
এই যে ফুল সেট আপটা দেওয়া আছে। এই যে আপনার ক্যামেরা সিম সাপোর্টেড,
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, ফুল অ্যান্ড্রয়েড ওয়াচ।
ছাব্বিশশো টাকা, এত কমের মধ্যে ফুল অ্যান্ড্রয়েড।
জি তারপরে জি জি আগে এই যে আরেকটা আছে, দামিটাও আছে ভাই, এই যে এস নাইন আলট্রা, এটা চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোম, আপনার এটা ডুয়েল ক্যামেরা।
আচ্ছা, আগে কিন্তু অনেক দামি ছিল, দামিটাও আছে। ওকে, ডুয়েল ক্যামেরা, মানে ইমো হোয়াটসঅ্যাপ সব চালাইতে পারবে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার কি লাগবে আপনার, একটা স্মার্টফোন একটা স্মার্ট ওয়াচ, আপনার সব কিছুই কাজ করবে।
মানে এটা হলে আর ফোন লাগবে না।
জি না। তারপরে এই একটা আছে একটা ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, এটা হলো সিঙ্গেল ক্যামেরা, এটা হলো এস এইট, এটাও চার জিবি চৌষট্টি জিবি, র্যাম রোম সব ঠিক আছে, কিন্তু ক্যামেরা পাবে একটা।
আচ্ছা, আর এটা দিয়ে সব করতে পারবে।
তারপরে এই একটা আছে নতুন অ্যামোলেড ডিসপ্লে সিরিজ টেনের ঘড়ি, মানে সব কটাই আপডেট ঘড়ি।
আচ্ছা, অনেকে গোল শেপের মধ্যে ঘড়ি চায়।
গোল শেপের মধ্যে এই যে রিগার সিরিজ একটা ভালো মানের মাল আছে, আপনার আট দিন চার্জ থাকবে একটা না, আট দিন, দশ দিন থাকে, আমি আট দিন বলে দিচ্ছি।
আর দিন, ওরে ভাই, এটাই তো দরকার। চার্জে কিন্তু অনেক ভেজাল করে এখন ভাই,
না স্মার্ট ওয়াচ অনেকে বলে যে ভাই চার্জ দিতে বিরক্ত হয়ে যাওয়া লাগে, কিন্তু এগুলো লোকালগুলো নিলে, যেমন এই যে ওয়াই টোয়েন্টি, আমি এটার ব্যাপারে দুইটা কথা বললাম, একটা প্লাস্টিকের সাতশো আশি টাকা, একটা আটশো আশি টাকা, একশো টাকা বেশি একই মডেল, কেন একশো টাকা ডিফারেন্স?
বিরক্ত হয়ে যায়। সাতশো আশি টাকা মানে।
তো কোয়ালিটি that means অবশ্যই আপনারা ফ্রিতে দিবে না কোয়ালিটি, কোয়ালিটির জন্য অবশ্যই কিছু না কিছু দেওয়া লাগে, that means তাইলে এটার ভিতরে কিছু ঢুকে।
আচ্ছা,
যেমন এটা আপনার দশ দিন আর দশ দিন চার্জ থাকে, আমি বলে দিচ্ছি আট দিন, কেউ যদি আট দিন চার্জ না থাকে আমার নাম্বারে ফেরত দেন।
আট দিন। ওকে,
তো এগুলো হচ্ছে কোয়ালিটি, আপনার যেরকম বলতেছি ওইরকম কাজ হবে ইনশাল্লাহ।
এটা তো ব্র্যান্ডের প্রোডাক্ট হবে।
রিগার্সির আমি সব প্রোডাক্ট বিক্রি করি ভাই, কেউ কোনোদিন কমপ্লেন নিয়ে আসতে পারে না রিগার্সির। তো আজকে কোত্থেকে নিয়ে আসবে?
ওকে
তারপরে এই একটা প্রোডাক্ট আছে আপনার H K nine pro max plus, মানে এইচকে গ্রুপের মধ্যে সবচেয়ে আপডেট ওয়াচ এটা। চ্যাট জিপিটি প্লাস হচ্ছে কি আপনার অ্যামোলেড ডিসপ্লে, আপনার কি প্রয়োজন এটাতে সব আছে। আপনি কি করবেন, কত কদম হাঁটছেন সব দেখতে পারবেন, ব্লাড প্রেশার সব সহ
ওকে, তাই একশো একশো কাজ করবে,
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো কোনো কপি নেই, আমার কাছে সব অরিজিনালগুলাই। তারপরে অনেক কালেকশন ভাই।
মানে হিউজ কালেকশন হবে কিন্তু ঘড়ি।
তারপরে অরিজিনাল charger গুলোর কাছে যাবো ইনশাল্লাহ। এই দেখেন, এটা তো একটা বেল্ট, একটা আলট্রা ওয়াচ কম প্রাইসের মধ্যে আটশো পঞ্চাশ টাকা, সিরিজ টেনের ঘড়ি।
ওকে,
তারপরে আপনার এই যে দেখেন এদিকে সব অরিজিনাল ওয়াচ, মানে সব original charger.
original charger, হ্যাঁ
আপনার অনেকে আছে যে charger ফোনের সাথে charger পায় না, তখন কোত্থেকে charger নিবে অরিজিনালগুলো, পরে ব্যাটারি হেলথ নষ্ট করে ফেলে। এই যে এক একটা অ্যাডাপ্টার, এক একটা কেবল, সবগুলো আমার স্টিকার করা আছে জেনুইন। মানে একটা দিয়ে চার্জ দিলে যদি আপনার ব্যাটারি হেলথ মানে পর্যায়ক্রমে কমে যায়, তাহলে charger কেনার প্রয়োজনটা কি? আমি একটা ভালো অ্যাক্সেসরিজ কিনবো যাতে আমার ফোনটা ভালো থাকে।
ভালো থাকে।
এই যে মানুষ এত দামি charger কেন কিনে? যাতে ফোনটা ভালো থাকে, ব্যাটারি হেলথটা ঠিক থাকে। কিন্তু অনেকে আছে যে একটু একটু প্রাইস কমের জন্য অনেক কপি charger কিনা ব্যাটারি হেলথ নষ্ট করে ফেলে, পরে বলে চার্জ থাকে না। হান্ড্রেড পার্সেন্ট স্টিকার করা আছে, আর একশো ওয়াটের, পঁয়ষট্টি ওয়াটের, পঁয়তাল্লিশ ওয়াটের, পঞ্চাশ মানে ছত্রিশ ওয়াটের, তেত্রিশ ওয়াটের, সাতষট্টি ওয়াটের, যে কোনো। তারপরে হচ্ছে অ্যাঙ্কারের, অ্যাপেলের জন্য সেরা প্রোডাক্ট, এগুলোও আছে।
আচ্ছা,
তারপরে অ্যাপেলের এই যে এই প্রোডাক্টগুলো আপনার আইএমই নাম্বার শো করে, আপনি চাইলে ওয়েবসাইটেও মিলে দেখতে পারবেন।
এতটাই অরিজিনাল হবে, আইবি নাম্বার শো করবে।
ভাই আমার স্টিকার কেন মারছি? আমার উপরে একটা মানুষের আস্থা আছে, তো আমার স্টিকার এই জন্যই মারা হয়েছে যাতে প্রোডাক্টগুলো সে জেনুইন পায়, যাতে অন্য আরেকজনের দিয়া বলে ভাই এটাই ওর হ্যাঁ বেছে, এই যে এটা নেন, ওরটা হচ্ছে একদিন, আমারটা হচ্ছে একদিন, যদি ডিফারেন্স কিছু না পান তাহলে আমার স্টিকার খুলে ফেলেন।
আচ্ছা, এই charger স্যামসাং এর
যেমন এটা হচ্ছে স্যামসাং পঁচিশ ওয়াট আছে, পঁয়তাল্লিশ ওয়াট আছে, পঁচিশ ওয়াট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সুপার ফাস্ট।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ফুল charger এটা
তারপর হচ্ছে হ্যাঁ কমপ্লিট charger, এটা হলো পঁয়তাল্লিশ ওয়াট, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
তারপর হচ্ছে এমআই, এটা তেত্রিশ ওয়াট আছে, সাতষট্টি ওয়াট আছে, চারশো পঞ্চাশ টাকা অরিজিনালটা। আবার কপিটা নেন তিনশো বিশ টাকা, অনেক ডিফারেন্স।
চারশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা। ওকে,
আরও কপি আছে দুশো ষাট টাকা।
আচ্ছা, আর এই যে এখানে
এটা হলো ওয়ান প্লাসের ছত্রিশ ওয়াট, এই যে এটা আবার স্টিকার কেউ জিজ্ঞেস করবেন না,
এটা তো স্টিকার আছে, এই যে।
এই যে স্টিকার,
আচ্ছা আচ্ছা,
মানে সব করা চায়না থেকে একেবারে মেরেই আসছে একবারে।
মানে আর টি আই মানে রাজু ট্রেড ইন্টারন্যাশনাল।
জি জি, এটা তেত্রিশ ওয়াট টার্বো চার্জ শো করবো, কিন্তু এটা অরিজিনাল না।
ওকে,
এই দেখেন আমাদের কোনো স্টিকারই নেই এটাতে।
আচ্ছা,
মানে অনেকে আছে কম্পেয়ার করার জন্য, ভাই অনেকে কমে বেছে, তো এই যে কমেরটা নেন, সমস্যা নেই।
মানে অরিজিনাল প্রোডাক্ট আপনি নিতে হলে কিন্তু অবশ্যই রাজু ভাইয়ের স্টিকার দেখে নেবেন আপনারা, ঠিক আছে?
আশা করি ইনশাল্লাহ এখন মানুষ যেটুকু আমারে ভালোবাসে প্লাস আস্থা রাখে, আমি চেষ্টা করি ভাই সেই আস্থার প্রতিদান দেওয়ার জন্য। কারণ আমার প্রতি একটা মানুষ আস্থা রাখলো কিন্তু ঠকলো, তাহলে তার হইলো না। সত্যি কথা কি ভাই, এতদিন যতদিন যাবতই ব্যবসা করতেছি অ্যাটলিস্ট বিশ্বস্ততার সহিতই ব্যবসা করতেছি। আর আপনারা তো যতটুকু জানেন যে আমার আল্লাহর মধ্যে ভিউয়ার কেমন বা ভিউয়াররা কি বলে, আপনাদের কমেন্টসই বলে অনেকে। তো এখন আমার কথা হচ্ছে আমি যদি এই কমেন্ট মানে গুডউইলটা ধরে রাখতে না পারি তাহলে আমি ব্যবসা করবো কিভাবে?
আচ্ছা
আর আমার ব্যবসা করার ইচ্ছা আছে, আমার কাস্টমারের ব্যবসা করার ইচ্ছা নাই, তাদেরও তো একটা বিশ্বস্ত মহাজন দরকার। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ সব ধরনের কালেকশন নিয়ে তাদের পাশে থাকার জন্য। এই জন্যই শুধুমাত্র আপনার মোবাইল এক্সেসরিজ থেকে শুরু করে headphone charger থেকে শুরু করে এখন সব ধরনের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, যাতে অন্য কোথাও যেতে না হয়।
আচ্ছা,
আপনার শুধু এখন ফোনটা আমার কাছে নাই, বাটন ফোনটা, আদারওয়াইজ সব অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
ওকে, কুরিয়ার ট্রান্সপোর্টের সিস্টেমটা বলে দেবেন।
এটা কুরিয়ার ট্রান্সপোর্ট, এটা নতুন করে বলা গেছে না, দুই বছর আগে থেকে বলতেছি। এটা কুরিয়ার চার্জ একেবারে ফ্রি, যে কোনো জেলায়, আপনার বাংলাদেশের যে কোনো জেলায় মাল নেন কুরিয়ার চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ আমার থেকে।